আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব সফরের 11টি সুন্নত, যা 11টি হাদীস থেকে জানব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি সকলকে দেখার অনুরোধ করছি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য Mustakim 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সফরের সুন্নতসমূহ। হজরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, যখন তুমি স্বীয় ঘর থেকে বের হবে তখন দুই রাকাত নামাজ পড়ে বের হবে। এই নামাজ তোমার বের হওয়ার পরবর্তী অনিষ্ট দূর করবে। এমনিভাবে যখন তুমি বাহির হতে এসে ঘরে ঢুকবে তখনও দুই রাকাত নামাজ পড়বে, এর দ্বারা তোমার প্রবেশোত্তর অনিষ্ট দূর হবে। প্রিয় দর্শক, এক নাম্বার সফরের এক নাম্বার সুন্নত হলো কমপক্ষে দুই ব্যক্তি একসাথে সফরে যাওয়া, পারতপক্ষে একা সফর না করা। 2 নাম্বার, বাড়ি থেকে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ পরে বের হওয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ পরে বের হওয়া। 3, যানবাহনের দরজায় বিসমিল্লাহ বলতে বলতে পা রাখা। 4, যানবাহনে ভালোভাবে আসন গ্রহণের পর তিনবার আল্লাহু আকবার বলে এই দোয়া পড়া। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি সাফারিনা হাযাল বিররা ওয়াত তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা। আল্লাহুম্মা হাউযিন আলাইনা সাফারানা হাযা। আল্লাহুম্মা আতwi লানাল বু'দা। আল্লাহুম্মা আনতাস সাহিবু ফিস সাফারি ওয়াল খলিফাতু ফিল আহলি ওয়াল মালি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়া'সাইস সাফারি ওয়া কাবাতিল মানজারি ওয়া সুইল মুনকালাবি ফিল মালি ওয়াল আহলি। প্রিয় দর্শক, সফরের 5 নম্বর সুন্নত হলো সফরে কোথাও অবস্থানের প্রয়োজন হলে কোনো জায়গায় এমনভাবে অবস্থান করা যাতে মানুষের চলাফেরা ইত্যাদি ব্যাঘাত না ঘটে।
6 নাম্বার, নিজে বা যানবাহনে উপরের দিকে উঠতে লাগলে আল্লাহু আকবার বলা। 7 নাম্বার, নিজে বা যানবাহন নিচের দিকে নামতে বা অবতরণ করতে লাগলে সুবহানাল্লাহ বলা। 8 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সফরের কার্য শেষ হলেই তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে, অযথা সফরকে দীর্ঘ করা ভালো নয়। প্রিয় দর্শক, সফরের 9 নম্বর সুন্নত হলো দীর্ঘদিনের সফর শেষে বাড়ি প্রত্যাবর্তনকালে হঠাৎ করেই ঘরে প্রবেশ না করা, বরং প্রথমে নিজ গ্রাম বা মহল্লার মসজিদে এসে অবস্থান করা ও 2 রাকাত নামাজ পড়া। অতঃপর বাড়িতে আসার সংবাদ পৌঁছিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে লোকজনের সাথে সাক্ষাৎ করে নিজ বাড়িতে প্রবেশ করা। তেমনিভাবে দীর্ঘদিন সফর হতে ফিরে এসে গভীর রাতে বাড়িতে প্রবেশ না করা। বিশেষ দ্রষ্টব্য, সফরের প্রোগ্রামই এরূপ বানাবে যাতে সকাল হলে বাড়ি পৌঁছা যায়। তবে ঘরের লোকদের যদি তার গভীর রাতে পৌঁছার সংবাদ জানা থাকে এবং তারা তার জন্য অপেক্ষায় থাকে, তবে রাতে এসে সরাসরি ঘরে প্রবেশ করার কোনো দোষ নেই। প্রিয় দর্শক, 10 নম্বর সুন্নত হলো সফরে কুকুর, ঘুংরু ও ঘন্টি সঙ্গে না রাখা, কেননা শয়তান এগুলো পিছু নেয়, তাতে সফরের বরকত চলে যায়। উল্লেখ্য, শখ করে বাড়িতে কুকুর পালা শরীয়তে নিষেধ। প্রিয় দর্শক, সর্বশেষ সুন্নত অর্থাৎ 11 নম্বর সুন্নত হলো সফর হতে প্রত্যাবর্তন করে এই দোয়া পড়া, আইবুনা তাইবুনা লিরাব্বিনা হামিদুন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সফরকালীন সময়ে এই সুন্নতগুলো আদায় করে চলার তৌফিক দান করুন। আমিন।